নেশার জগতে অন্যতম সম্রাট কলমচৌড়া থানাধীন বেলুয়াচক গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা আবু তাহেরের ছেলে রিপন। অবৈধ নেশার জগতে তার রয়েছে অবাধ বিচরণ। গাঁজা চাষাবাদ এবং বহিরাজ্যে গাঁজা পাচার বাণিজ্য থেকে শুরু করে বাবা, ইয়াবা, কোটা ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা জাতীয় ব্যবসার আস্ফালন তার। ইট সিমেন্টের বাউন্ডারি ওয়াল দ্বারা বেষ্টিত তার বাড়িতে প্রায়শই চলে থাকে নেশার রমরমা। এমনকি তার এই নেশাচক্রের নিরাপত্তার জন্য বাড়িতে চতুর্দিকে রয়েছে সিসিটিভি ক্যামেরা, যাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়ে থাকে। নেশার আসর ঘর ওঠায় তার বাড়িতে সদা সর্বদা যুবক অংশের আনাগোনা দেখা যায়। এই বিষয়টি নিয়ে যথেষ্টই ক্ষিপ্ত এলাকাবাসী, কেননা তাদের বক্তব্য হলো, এ নেশার কবলে পড়ে এলাকার ছেলেরা ধ্বংস হয়ে যাচ্ছে। স্কুল কলেজের নাম করে গিয়ে সেখানে আড্ডা জমিয়ে থাকে কলেজ পড়ুয়া ছাত্ররা। বিষয়ে নজর আসতেই এলাকার তরফ থেকে রিপনকে একাধিকবার সতর্ক করার চেষ্টা করা হয়েছিল। বৃহস্পতিবার দুপুরে গোটা এলাকার লোকজন তার বাড়ি ঘেরাও করে থাকে এবং পুলিশে খবর দিলে কলমচৌড়া থানার O C Narugopal Deb, sub inspector Supratim Deb, Biswajit Debbarma সহ বিশাল পুলিশ বাহিনী টিএসআর নিয়ে গিয়ে সেখানে হাজির হয়। এলাকাবাসীর উপস্থিতিতে টানা প্রায় চার ঘন্টা তল্লাশি চালিয়ে তার ঘরের ভিতরে ভাতের হাঁড়ি থেকে নেশা সামগ্রী এবং সিরিজ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। কলমচৌড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
Drugs লয়, সিরিজ লয়, তারপরে কেমনে বাঁচবো কস না?
কার বাড়ি এটা?
কাম টাম করে।
কার বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ।
কার বাড়ি এটা?
Bo bung tam kamu. Litonya. Litonya.
Ripon, Ripon.
Ripon, Ripon, Ripon.